কোথায় যাচ্ছিস?
গুড মর্নিং সবাইকে। আজ চলে যাওয়ার পালা, তাই সকালবেলা সবার জন্য আমি চা বানিয়েছি।
চা বানানো হইয়া গেছে।
31 লাখ টাকা কমই রেখেছি,
কি
31 লাখ টাকা দেবে।
কেন?
আর এদিকে দুই বোনের উৎপাত তো শুরু হয়ে গেছে। আমার মেয়ে কিন্তু কিছু কম যায় না, সারাক্ষণ চিনিকে চটকাবে, আর চিনি তো চটকানো পছন্দ করে না, তাই বিরক্ত বোধ করে।
মেয়ে দেখেছি, ও মেয়ে ওই যে, যাচ্ছে,
ওই দেখো, ধরেছে চুল ধরেছে।
ধরে চুল ধরেছে।
বাদ মা তারদা চলে এসেছে, বাজার হাট নিয়েও এসেছে, সাথে আমাদের সকালের টিফিন আর তার সাথে টুইঙ্কেলের জন্য বালিশ।
হ্যাঁ হ্যাঁ, যা সব দরকার
আজকে আমরা চলে যাব তো, তাই মা বালিশ নিয়ে হাজির হয়েছে, টুক্কেলের বালিশ।
ভালো হয়েছে বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লাগে জানিস, টুনকে তো বাড়ির মতো
মানে ডান হাত দিয়ে বাঁ কানে ফোন ধরে, ডান কানে শুনতে পারে।
আমার টাকা আমার দেবে না। হাত বাড়িয়েছে, খুব দুষ্টু হয়ে গেছে তুমি, খুব দুষ্টু।
এখন কোন পেলে হয়েছে, নিচে শুবে না।
বাড়িতে গেছে তারপরে ভালো নকল করছো, ওকে তো ফেলে তো দিচ্ছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর কাঁচ ওর কাছেই যাবে। বুকে কিন্তু শাঁসা আওয়াজটা আছে বেশি।
হ্যাঁ, ঠান্ডা লেগে আছে, এসিতে যাবো।
হুম হুম, ভালো ভালো ভালো।
আজকে সকালবেলাও চলে এসেছে কড়াইশুটির কচুরি আর আলুর দম।
কি আলুর দম?
কাল আলুর দমটা পাই।
আলুর দম নিচেরটা।
এটা কি ঘুগনি?
হ্যাঁ, চানা মটর।
এটা কি কাজু পোস্ত দিয়ে করেছে কাশ্মীরি আলুর দম?
হুম হুম, কাজু পোস্ত দিয়ে।
আমরা সবাই কড়াইশুটির কচুরি আর আলুর দম খেয়েছি, কিন্তু আমার দিদি খায়নি, ও ওইসব খেতে ভালোবাসে না কচুরি টচুরি। আর তাই ওর জন্য এখানে একটু ওটস দিয়ে সব কিছু দিয়ে স্মুদি বানিয়ে দিচ্ছি। আমার প্রেগনেন্সি টাইমে তো আমি প্রচুর খেতাম আর ওকেও দিতাম, তাই ও বললো আজকে আমাকে স্মুদি বানিয়ে দে, আমি খাবো। চলো ওকে বানিয়ে দিয়ে যাওয়া যাক।
হ্যাঁ,
আজকে তো আমরা চলে যাবো, তাই টোটনের বাবা মা এসেছে টুইঙ্কেলের সাথে দেখা করতে।
এনে এই নিয়েই মুখে।
এগুলো মজা পাবে।
কারো ছিপছে পড়ে যাচ্ছে নিজে নিজে।
চলো, যাবি তুই?
চলো এবার বাড়ি চলে যাওয়ার পালা।
ভাত খেতে নেই, খেতে নেই।
কই সোনা,
ভালোই থেকো।
চলে গেছে,
আবার আসবে। হ্যাঁ, ঝগড়া করে মাগো। বাবু চলে যাচ্ছে মেয়েকে নিয়ে। তো কেঁদে পাগল বাবুকে বলেছি
কি করবে, মেয়ে কেঁদে যাচ্ছে।
মেয়েদের জীবনে একটা পিছুটান আছে, সেটা হলো সংসার। যার যেখানে সংসার, সেই সংসারের উদ্দেশ্যে কিন্তু রওনা দিতেই হয়। তাই যাওয়ার সময় অনেক মন খারাপ, অনেক কষ্ট হলেও আমাদেরকে তো চলে যেতেই হবে। নিজের মানুষগুলোকে ছেড়ে যেতে, কলকাতা ছেড়ে যেতে বুকটা পুরো ফেটে যায়, চোখ দিয়ে তো জল আসে, মনে ইচ্ছাও করে না, কিন্তু যেতে তো হবেই। কারণ ভিন রাজ্যেই যে আমি সংসার পেতেছি, আর সংসারের মায়া বড় মায়া, সেটা যত দিন যাচ্ছে সেটা বুঝতে পারছি। ভিন রাজ্য থেকে যখন নিজেদের রাজ্যে ফিরি তখন এই হাওড়া স্টেশন দেখে একটা আলাদা আনন্দ পাই, তবে যাওয়ার দিন একটা আলাদাই কষ্ট নিয়ে ফিরতে হয়। চলে এসেছি তো হাওড়া স্টেশনে, আর এখানে এই গাছটা আমার খুব ভালো লাগে, তাই দিদিকে বললাম টুইঙ্কেলকে নিয়ে একটু দাঁড়াতে, ফটো তুলবো, কিন্তু সে ভয় পাচ্ছে।
মেয়ের পিঠারের ঢাকনা কি খাচ্ছে?
হাঁটি দে, হাঁটি দে,
হাত দেবো?
এই পয়সা ব্যাগ দাও। মাম্মার পয়সা বড় এগুলো না পরে, এগুলো না পরে।
টুইঙ্কেলের অবস্থা দেখো, পাশের দিদা কুরকুরে খাচ্ছে, সমানে তাকে ডেকে যাচ্ছে। কি অবস্থা, ভবিষ্যতে বলবে এর বাবা মা একে নিশ্চয়ই খেতে দেয় না, প্রেস্টিজ আমাদের পাংচার করে দেবে আমার মেয়ে।
ঠিক আছে মা, কুরকুরে খাবি?
কুরকুরে খাবে বাবা? হ্যাঁ, দাঁত তো হয়নি ভাই। কুরকুরে খাবে? হ্যাঁ দিদি, ও দিদি।
ওনার কুরকুরে খাওয়া দেখে ওর জিভে জল ভর্তি। আমি ভবিষ্যতে কি করব কে জানে, লোকের খাবার কেড়ে খেয়ে নেবে আমার মেয়ে।
হ্যাঁ টিঙ্কেল, কোথায় যাচ্ছিস? বাবার বাড়ি?
বাবার কাছে।
হ্যাঁ, বাবার কাছে চলো।
হ্যাঁ, বাবার বাড়ি। চলো মা।
মা আমাকে প্রথম প্রথম হাওড়া স্টেশনে ছাড়তে আসতো সবাই সাথে, এখন আর আসে না, বলে ট্রেনটা ছেড়ে দিলে না খুব কষ্ট হয়।
পুরো সে ফাঁকা।
তাই দিদি, লালু প্রসাদ আর বাবা আমাদেরকে ছাড়তে এসেছে, আর তারাও আমাদেরকে বাড়ি ছাড়তে যাচ্ছে।
মাম্পু কি খাচ্ছে?
বাড়ি থেকে চপ আর ভাত এনেছিলাম, জল ঢেলে আমরা তিনজন মিলেই খেয়ে নেবো। এখন মিষ্টি আর আমি খাচ্ছি, একটু পরে তারদা খেয়ে নেবে।
হ্যাঁ।
টুইঙ্কেল কিরকম মজা করতে করতে শুধু যাচ্ছে দেখো, আর মিষ্টিকে দেখলে তো ওর আনন্দের শেষই নেই।
Twinkle twinkle.
কাল রাতে তো দেখলেই যে আমরা ভাতে জল ঢেলে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আজকে তারকদা ভাত অর্ডার করে, মিষ্টি লম্বা আর আমি মোটা, তার উপরে আমার কাছে আর একটা ছোটো খুদে আছে। আপার সিটে তো কষ্ট হচ্ছে, তারকদার আবার মিডিলে সিট পড়েছে, ওরও কষ্ট হচ্ছে। তিনজনেই অনেক কষ্ট করে যাওয়া আর কি। যাই হোক, তবে আজকের কিন্তু খাবারের টেস্টটা খুব ভালো লেগেছে। কোনোদিন ট্রেনে এরকম খাবার পাইনি। আর চিকেনটা যেন মনে হচ্ছে পুরো বাড়ি থেকে বানানো। ট্রেনের খাবার খাই না, কারণ পয়সা দিয়ে কিনে খেতে পারি না, ফেলে দিই, সেই জন্যই খেতাম না। তবে আজকের খেয়ে কিন্তু বেশ ভালো লাগলো। আমি তো বলবো রাজধানীর খাবারের থেকেও এর খাবারের টেস্ট আমার ভালো লেগেছে। এই
Twinkle twinkle
আরেকবার ডাক,
twinkle twinkle
আবার ডাক।
Twinkle twinkle.
Twinkle যখন ট্রেনে আসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটুও কান্না ছিল না। আবার যাওয়ার সময়ও দেখো একটুও কান্না নেই, বরং আনন্দ করতে করতে খেলতে খেলতেই যাচ্ছে। আর সবাই যেন ট্রেনেতে যারা রয়েছে ওকে নেওয়ার জন্য, আদর করার জন্য একটুখানি সুযোগ খুঁজছে। যাই হোক, এটাই ভালো লাগা। তবে যেহেতু খুব ঠান্ডা, এসি চলছে, তাই ওকে ফুল জামাকাপড় পরিয়েই রেখেছিলাম। চিনির থেকে জামাকাপড়গুলো চেয়ে নিয়ে এসেছি, যেহেতু মামাবাড়ি থেকে আসার সময় বললাম ওর ঠান্ডা গরমে শরীর খারাপ হয়ে গেছিলো, আর তাই এসি ট্রেন যাতে আরও ঠান্ডা না বা কষ্ট না হয় সেই জন্যই ওকে একটু জড়িয়ে জড়িয়ে রাখা। টাইমের 2 ঘন্টা আগেই দিল্লি স্টেশনে ট্রেন ঢুকিয়ে দিয়েছে, তাই টোটন বললো দিল্লিতেই নেমে যেতে। আমরা রিওয়ারি গেলাম না, দিল্লি স্টেশন থেকে আমাদের ক্যাব বুক করে নিয়েছি। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। দিল্লিতে নেমে প্রচুর গরম, আর টুইঙ্কেলের না এই জন্যই শরীরটা খারাপ হচ্ছে, ঠান্ডা গরম লেগে যাচ্ছে।
ये कैसा दिल्ली है भाई, किसी के पास दिल है ही नहीं।
মানে যখন এখান থেকে যাই ঠান্ডা থেকে কলকাতায় গেছি গরম, আবার কলকাতা থেকে আসার সময় আমরা এসিতে এসি ঠান্ডা থেকে বাড়ি থেকেও ওরকম গরমে শরীর খারাপ হয়েছে। এই করে যেন ওর একটা ওয়েদারে না থেকে বারবার ঘুরছে বলে ওর এত ঠান্ডা লেগে গেছে। মানে শীতের সময় ওকে আমি যতটা যত্ন রেখেছি কোনো জ্বর সর্দি কাশি কিচ্ছু ছিল না, এই গরমে এসে যেন ওর ঠান্ডা গরম লেগে যাচ্ছে। যাই হোক, বেরিয়ে পড়েছি আমরা। দিল্লির রাস্তাঘাট দেখো কত সুন্দর সাজানো, যেদিকে তাকাবে সেদিকে এরকম সুন্দর ফুল দিয়ে সাজানো, দেওয়ালগুলোতে ওরকম সুন্দর করে আঁকা, কি সুন্দর গাছের ফুলের ঝাড়। আমরা যেই সাইড দিয়ে যাচ্ছি তার উল্টো দিকে সাইডে ইন্ডিয়া গেট রয়েছে, আর পুরো রাস্তাটাই এরকম সাজানো। আর এত সুন্দর রাস্তাঘাট দেখলে কার না ভালো লাগবে। ইচ্ছা করছিল নেমে যাই, কিন্তু এই গরমে নামলে আর দেখতে হবে না, পুরো তন্দুর হয়ে ঘরে ফিরবো।
বাচ্চাটা বসে নিচ্ছে।
কই বসছে?
বাবা, দেখি
হ্যাঁ, দিয়ে এসো গা।
বস।
দাঁড়া,
এবার হাওয়া এসে হাওয়া টেনে বসে।
বাচ্চারা একটু একটু করে অনেক কিছু শেখে, হাঁটা, বসা, দাঁড়ানো, কথা বলা, সব বাচ্চাদের মধ্যেই সব কিছুই আসে, কিন্তু কারুর আগে বা কারুর পরে। কিন্তু প্রতিটা মুহূর্তে ওদের এই একটু একটু করে বেড়ে ওঠাটা দেখলে কিন্তু একটা আলাদা শান্তি পাওয়া যায়।
মা ভুলে গিয়েছিস? বাপটাকে ভুলে গিয়েছিস? কিরকম পোঁত উঁচু করে কি করে দেখ না। এ মামা কোথায় এসছি? এটা কোথায়? কোথায় এসছি? মাম বাড়ি থেকে চলে এসেছি। এটা কে চিনতে পারছিস না?
বাবাকে চেনার থেকে না চেনাই ভালো, যে রোদে দাঁড় করিয়ে রাখে।
হ্যাঁ, গুজু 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 গুজু। কেন এসে টেসিস কষ্ট হচ্ছে? তো এই ভাগ্য খারাপ থাকে, লোয়ার যদি সিট না পড়ে।
আর ছোট মেয়ে এইটুকুকে নিয়ে একটা সিটে দুজনে হয়, কষ্ট হয় না? বুড়োরা নিজেরাই কি করে তাদেরকে বলি যে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে, তাদের ওটা একদম ওপরে ওঠার বয়স।
আর সাইড লোয়ারটা কি আড়াইশি ছিল?
চা হচ্ছে, চা খাবো। Good morning. কাল তো আমাদের ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছিলো, আর আজ তারদা চলে যাবে। তারদা আমাদেরকে দিতেই এসেছিলো। আগে কিন্তু আমি একা একাই যাতায়াত করতাম, এখন টুইঙ্কেলকে নিয়ে একা ট্রেন জার্নি করাটা একটু চাপেরই, তাই তারকদা আমাকে দিয়ে গেল। ও চলে যাবে বলে এখানে ওর জন্য পরোটা আর মাংস করেছি। রাত্রিবেলা এসেছে, সেইভাবে কিছুই খাওয়ানো হয়নি, আর আজকে সকাল হতেই চলে যাচ্ছে, কি করব? তাই সকালবেলা টুটুন একটু মাংস নিয়ে এসেছে, আর এখানে পরোটা করে দিলাম। তারকদা খাবার প্যাক করতে গিয়ে একটা কথা খুব মনে পড়ছে, আমরা যখনই ট্রেন জার্নি করি আমরা ঘর থেকেই পুরো খাবার কিন্তু নিয়েই যাই, আমরা ট্রেনের কোনো খাবার খাই না, এমনকি জলটাও নিয়ে যাওয়ারই চেষ্টা করি, শেষ হয়ে গেলে তখন আবার কিনে খাই। শুধু ট্রেনের খাওয়ার মধ্যে মিষ্টি দই বা আইসক্রিম, এই দুটোই আমরা খেয়ে থাকি। এখন তো একদিনের ট্রেন জার্নি করি, আর আহমেদাবাদে থাকতে দুদিন মানে আড়াই দিনের ট্রেন জার্নি করতাম, তখনও আমরা কিছুই কিনে খেতাম না, সবটাই বাড়ি থেকে নিয়ে যাতায়াত করতাম। ট্রেনের খাবার তো রেডি, এবার তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। আরে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
খাবো না, বুক জ্বালা করবে।
তাওদা চলে যাচ্ছে, মন খারাপ? তুই যাবি?
না, আমি সবে এলাম বলো।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।